মাঝে মাঝে শর্টকাট এবং চুরামি বুদ্ধি করতে ভালোই লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এটা কি জানেন? আজকে রান্না করব না, আজকে হলো এই জিনিসটা খাবো। এটা আপনারা সবাই জানেন, আমাদের বাংলাদেশের একটা খুবই খুবই সুস্বাদু মাছ, সেটা হচ্ছে কই মাছ। কই মাছটা এখন না আমেরিকাতে রান্না অবস্থায় আসে। এই দেখেন, এইভাবে রান্না করা অবস্থায় কই মাছ পাইছি, জিভাত পানি চলে আইছে। কার কার কই মাছ ভুনা পছন্দ একটু জানাবেন। তো আমেরিকাতে এমনিতে কই মাছ পাওয়া যায়, তবে সেগুলো না ব্লকে আসে, মানে কীরকম অনেক বরফ দিয়ে একটা ব্লক সিস্টেমে আসে এবং প্রাইসও খুবই হয়। কিন্তু রান্না করা কই মাছ, কি যে গন্ধ আসতেছে, আসলে দেশের মনে হচ্ছে কি একটা স্বাদ চলে আসতেছে। জিভা সত্যি আমার পানি আসতেছে। আমার কয়েকদিন হলে কই মাছ খাইতে মন চাচ্ছিল। তো কই মাছ, ওই কই মাছগুলোর কেমন যেন গন্ধ হয় এবং ব্লকের কই মাছগুলো না একটু নষ্ট নষ্ট টাইপেরও, মানে কেমন যেন অনেক দিনের মাছ মনে করেন ফ্রোজেন করে নিয়ে আসে। কিন্তু রান্না অবস্থায় এই কই মাছগুলা এখন বিক্রি হয়। তো কয়টা কই জানেন, এখানে আছে হচ্ছে গুনে আমি দেখতেছি কি সুন্দর করে ভুনা ভুনা করে, কার হাতের রান্না জানি না কই মাছ রান্না, বাট ভুনা ভুনা করে বিক্রি এইভাবে ফ্রোজেন অবস্থায় আসে হলো আমেরিকাতে। শুধু কই মাছ না, অন্যান্য মাছও আসে, কিন্তু আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ আর কই মাছ এই তিনটা মাছই খাই, যার জন্য আমি এইটাই নিছি। কয়টা মাছ কিনছি দাঁড়ান দেখাচ্ছি রান্না। কি যে স্বাদের গন্ধ আসছে ভাই বোনেরা। চারটা দিছে রে, আরো কয়েকটা থাকলে ভালো হলো নি। এই দেখেন আপনাদের পিছন ক্যামেরা দেখাচ্ছি, মেলাখানি হয়েছে, কিন্তু প্রাইসটা একটুখানি বেশি, তাতে সমস্যা নেই বলতেছি। আমেরিকাতে আসলে কই মাছের দাম কেমন, রান্না অবস্থায় কই মাছের দাম কেমন, আর যদি রান্না না হইতো, যদি ফ্রোজেন তা হইতো তাহলে কেমন দাম সেটা আমি জানাচ্ছি, দাঁড়ান। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, একটু গরম করে সব রান্না সব ইয়া আছে, শুধু জাস্ট গরম করবেন। কত বড় বড় তাই না? 1 2 3 4। আমরা হচ্ছে দুইজন মানুষ, আয়ান তো খায় না মাছ টাছ ওইভাবে, আমি আর আপনাদের ভাইয়াই খাবো। দেখতেও খুব ভালো লাগতেছে, একদম ভুনা ভুনা করে দিছে তো, কত বড় বড়। এই চারটা কই মাছ নিচে হলো $10। $10 মানে বাংলাদেশের 1100 টাকা। রান্না করা তো এই জন্য একটু বেশি দাম। এছাড়া যদি আপনি ব্লগেরগুলো নিয়ে আসতেন তাহলে ওইখানে 5টা থেকে 6, মনে হয় 7টার মতো থাকে, ওইটাও আপনার হচ্ছে 799 বা 1099 করে, মানে আপনি 900 টাকা, 900 টাকা বা 1000 টাকা, আমার মনে নাই সঠিক, মানে 900 টাকা, সরি 900 টাকা হলো আপনার রান্না ছাড়া। আর রান্না করা চারটা আছে $10 দিয়ে কিনছি, খারাপ হয় নাই গো। বলে না নাই মারছে কানামা ভালো, তো আমার হয়েছে তাই।
আর ওই ভুনা ভুনা করে খাওয়ার মতো এখন সত্যি ওই মাছগুলো কেন যেন অনেক দিনের মাছ থাকে, দেখতে অতটা ইয়েও লাগে না। বাট এই মাছগুলো অনেক দিনের আসছে, বাট ফ্রোজেন তো। অনেক টেস্ট রে, মনে হচ্ছে কি জানেন, অনেক ঘ্রাণও আসতেছে, বাংলাদেশে একটা ইয়ে আসতেছে, স্বাদও আছে। কার হাতের রান্না জানি না, যার হাতের রান্নাই হোক না কেন অনেক সুন্দর করে যত্ন করে রান্নাটা করছে। খুব পছন্দ হয়েছে ভাই বোনেরা। আপনারা যারা আমেরিকায় থাকেন বা বাইরের দেশে থাকেন, আপনারাও কিন্তু এই মাছগুলো নিয়ে এসে খালি গরম করে খাবেন আমার মতো। পেট ভরে খাবো আজকে। যাই হোক, জানতে পারলেন যে আমেরিকাতে আসলে কই মাছের দাম কেমন। যদি ফ্রোজেন অবস্থায় কই মাছ আছে ওইগুলা আপনার 900 টাকার মতো, মানে 8.99 ওই ব্লকটা, বাট ওখানে 7-8টার মতো থাকে কই। আর যদি এমন কই রান্না কই নেন তাহলে $10 চারটা থাকে। বাট আমার জন্য বেস্ট হচ্ছে রান্না করাটাই। ভালো থাকবেন সবাই, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Bye bye.